নজরুল মঞ্চে জাগো বাংলার উৎসব সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলার অগ্নিকন্যা ভারতবর্ষের জনপ্রিয়তম নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা তাকে স্বাগত জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতিথিদের সঙ্গে সৌজন্য বিনিময় করছেন জাগো বাংলার মহালয়ার দিন উৎসব সংখ্যার আনুষ্ঠানে জাগো বাংলার প্রকাশ সেই সঙ্গে উৎসব সংখ্যার বাংলা আনুষ্ঠানিক প্রকাশ সেই সঙ্গে অ্যালবাম অঞ্জলি বাংলা আনুষ্ঠানিক অ্যালবাম প্রকাশ অঞ্জলির আনুষ্ঠানিক প্রকাশ আমরা আরেকটি গান শুনে নিয়ে মূল উদ্বোধনী অনুষ্ঠানে প্রবেশ করব অনুরোধ করছি ঐতিহ্যকে অ্যালবাম অঞ্জলি কথা ও সুর মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গীত পরিবেশন করছেন হুঁই সু দূরের দেশে একছু টোপরি রে বেশি হুঁই দেশে এক কিছু টপরিরে বেশি হাসছে ঘারে ঘারে এই মাটির খাঁটি ঘরে মাটি যায় গো মিশে ওই আকাশে মাটি যায় গো মিশে ওই আকাশে মাটি যায় গো মিশে ছোট্ট আকাশে ওই সুদূরের দেশে এক ছোট্ট বগির দেশে ওই সুদূরের দেশে এক ছোট্ট বগির দেশে

नव दूर जोग जावे केते ता दिन आधीन ता दिन आधीन ता दिन आधीन ता ता दिन तक तक दिन तक तक दिन ता ता ता, ता। মিষ্টি উৎসব এবারে আমি যে কভারগুলো করেছি প্রায় দশটা আমি নিজের পেন্টিংয়ের মধ্যে চোখ এঁকে দিয়েছি মায়ের এটা একটা নতুন থিম আর যারা গান গাইবে তারা এখানে বসে আছে আমি সিরাধাকে দেখতে পাচ্ছি ইন্দনীরও গাইবে দিবজ্যোতি অলরেডি গিয়েছে আর অনেকে গিয়েছেন অদিতি আর রাঘব আসতে পারবে না অদিতি অসুস্থ আছে এবং রাঘবের কোনো প্রবলেম আছে যাই হোক নচি আসবে এসছে নচি এসেছে আমাকে বলেছিল চারটে আসবে আমি বললাম তাহলে আমি নেই কারণ আমার আজকে জেলার তিনশো পুজো উদ্বোধন করতে হবে কলকাতারগুলো গুলো করেও চারশো কাজে আমি একদম প্যাকটা তার মধ্যে আজকে আবার সূর্যগ্রহণ করে গেছে আমার নতুন করে কিছু বলার নেই আজকে দেবীপক্ষ শুরু হচ্ছে মা সবাইকে ভালো রাখুন সবাই সুস্থ থাকুন সবাই সুন্দর থাকুন যারা কাউন্সিলররা আছেন দয়া করে জাগো বাংলা সার দিয়ার সংখ্যাটা কিনবেন এতে অনেক তথ্য থাকে এবং কষ্ট করে তৈরি করে এটা আমরা কারো কাছে অ্যাড নিই না নিজেরা করি নিরপেক্ষ ভালো এবং যারা লেখে তারাও তো চায় তাদের লেখাগুলো মানুষ করুক অনেক সাংবাদিকরা এখানে কাজ করে আমি জাগো বাংলা সাংবাদিকদের পক্ষ থেকে সমস্ত সংবাদ মাধ্যম পরিবারকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি আর আপনাদের সকলকে শারদ দেয়ার শিউলি শুভেচ্ছা জানাচ্ছি অনেক মানুষ এখনো বানভাসি আছে তাদের পাশেও থাকুন যতটা পারবেন তাদেরও সাহায্য করবেন আমিও আমার মতো চেষ্টা করেছি আমার দলের সহকর্মীরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছে যারা মানুষের সেবা করে না কাজটা করে নিঃশব্দে আর যারা কাজ করে না তারা বখম করে করে বকে বেশি আমি চাই কথা কম কাজ বেশি এটাই আমাদের উদ্দেশ্য থাকা উচিত সুব্রত বক্সী সবুন্দা কুনারী কবি অরূপ জয়প্রকাশ বাক্য থেকে শুরু করে মালা থেকে শুরু করে সুধাংশুরাত্রিগা থেকে শুরু করে চন্দিমা কৃষ্ণা সকলেই আছেন এখানে আমি সবার নাম আর আলাদা করে বলতে চাই না দেবা সবাই আছেন আমি কিছুক্ষণ আগে শাশ্বতদের প্রোগ্রামটা উদ্বোধন করে এলাম হাতিবাগান আমার উদ্বোধন অলরেডি হয়ে গেছে শুরু হয়ে গেছে এখন এটা চলবে অনেকে বলেন কেন পুজো করব কেন উৎসব করব আরে আমাদের তো বারো মাসে তেরো পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি আমরা সব কাজ করি ধর্মকর্মও মানি আমাদের রীতিবিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে প্রাণ আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যেটা বলা যায় সবারই করি আহ্বান এসো চিত্ত এসো আনন্দিত প্রাণ অনেক বড় বড় পুজো কলকাতায় জেলাতেও এখন খুব ভালো পুজো হয় ব্লকগুলোতেও হয় সবাইকে বলবো নিজের এলাকা শান্তি রেখে পুলিশকে কোয়ার্ডিনেট করে অনেক মানুষ পুজো দেখতে আসবেন তাদের সহযোগিতা করতে প্রবীণদের শিশুদের মা বোনেদের একটু বিশেষ করে খেয়াল রাখবেন যাতে কোনো অসুবিধে না হয় আমার এটুকুই বলার ইন্দনীরকে ধন্যবাদ আমার দশটা আগান গান যেটা বেরোচ্ছে এখন মনে হয় কত একশো কথা হবে বলছি একশো তিরিশটা হয়েছে আমি নিজেই জানি না যাই হোক সরকারি গান ছাড়া সরকারের প্রত্যেকটা প্রকল্পতেই আমার করা আছে ও প্লাস সুরুচির কথাটা আমার সুরটা একটু আমি গাইড করে দিয়েছি যাই হোক ওটা আবার আলাদা আছে সুতরাং আপনাদের অনেক শুভনন্দন এবং শুভ শারদীয়া শারদীয়ার শিউলি শুভেচ্ছা আমি শিরাধার গানটা শোনার জন্য বসে আছি খুব অন্তর দিয়ে গান গাইও আরেকটি গান ওর আমি শুনেছিলাম আমার আমি হারিয়ে যাব তোমাদেরই মাঝে দারুণ অন্তর দিয়ে গাইয়েছিল জুনমালিয়াও এসছে আমি দেখতে পাচ্ছি তাহলে ইন্দনীল আমি এখানে শেষ করি